তিন দেশ Italy, ভারত ও Latvia, তিন ভিন্ন জীবন কিন্তু এক লক্ষ দেশের নেতৃত্ব। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি চা বিক্রেতা থেকে বিশ্বের প্রভাবশালী নেতা হয়ে উঠেছে। দুই নম্বর দেশের নাম হচ্ছে Italy র প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, একজন শক্তিশালী নারী নেতা যিনি অল্প বয়সে রাজনীতিতে প্রবেশ করে দেশের ইতিহাস পাল্টে দিয়েছেন। তিন নম্বর হচ্ছে Latvia র প্রধানমন্ত্রী এভিকা সিলিনিয়া, যিনি সাহস ও সততার প্রতীক হিসাবে ইউরোপের নতুন উদাহরণ স্থাপন করে। আজকের এই ভিডিওতে জানাবো তিনটি দেশকে নিয়ে এবং তিনটি দেশের প্রধানমন্ত্রী কীভাবে হলো, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা না টেনে সম্পূর্ণ দেখুন। এখন চলে আসুন আমরা এদের কিছু বক্তব্য শুনে আসি।
फ्रेंड्स, जब हम ग्लोबल फ्यूचर की बात कर रहे हैं,
Stati islamici dall'autorità nazionale palestinese, grazie alla mediazione di alcuni paesi arabi, particolarmente del Qatar, che penso tutti dobbiamo ringraziare.
I expect today swift actions and really clear decisions, because I'm really glad that at least the European Commission has proposed five.
আমরা প্রথম স্টেপে জানবো তিনটি দেশের সম্পর্কে, এরপরে জানবো কীভাবে এরা প্রধানমন্ত্রী হলো এবং কীভাবে সাকসেসফুল হলো। তো আমরা প্রথমে জানবো ভারতকে নিয়ে। ভারত হলো এটি দক্ষিণ এশিয়ার একটি দেশ। এটি বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র এবং 2023 সাল থেকে জনসংখ্যার দিকে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ আছে। তো ভারতের রাজধানী হচ্ছে নয়াদিল্লি। ভৌগোলিক অবস্থান হচ্ছে দক্ষিণ ভারত মহাসাগর, দক্ষিণ পশ্চিম অরব সাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দ্বারা এটি বেষ্টিত এবং জনবসতিত মধ্য পশ্চিম পাকিস্তান, উত্তর চীনে নেপাল ও ভুটান এবং পূর্ব বাংলাদেশ ও মিয়ানমার রয়েছে। সরকারের ব্যবস্থা এটি একটি সংসদীয় ধর্মনিষ্ঠ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। সংস্কৃতি ভারতের সংস্কৃতি কয়েক হাজার বছরের পুরানো, যেখানে বিভিন্ন অঞ্চলে ভাষা, ধর্ম, নৃত্য, সঙ্গীত, স্থাপনা ও রাজনীতির বৈচিত্র্য রয়েছে। দুই নম্বরে জানবো আমরা Italy দেশ নিয়ে। Italy হলো দক্ষিণ ইউরোপ একটি দেশ যা ভূমধ্যসাগর বা প্রসারিত একটি উপদ্বীপ এবং কিছু দ্বীপ নিয়ে গঠিত। বুটের মতো দেখতে এই দেশটিকে পশ্চিম সংস্কৃতির জন্মস্থান হিসেবে বিবেচনা করা হয়। Italy র রাজধানী হলো রোম, আর অন্যান্য গুরুত্বপূর্ণ শহর হলো Milan, Naples, Turin, Venice, Florence ও জেনোয়া। ভূগোল সীমানা উত্তর আল্পস পর্বতমালা রয়েছে এবং ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, স্লোভেনিয়ার সাথে সীমানা রয়েছে। তখন দ্বীপ সিসিলি সার্বিয়ার প্রধান দ্বীপ। তখন জলবায়ু ভূমধ্যসাগরের জলবায়ুর কারণে এখানকার গ্রীষ্মকাল উষ্ণ এবং গ্রীষ্মকাল শুধু হয়। প্রাচীন রোম খ্রিস্টপূর্ব 753 সালে রোম নগরী প্রতিষ্ঠিত হয়, যা প্রাচীন রোমান সাম্রাজ্যের কেন্দ্র। রেনেসাঁ এটি রেনেসাঁর জন্মস্থান, ইউরোপ শিল্প সংস্কৃতি ইতিহাসের এক নতুন দিগন্ত উন্মোচন। তখন এক নেতৃত্বকরণ 1861 সালে Italy এক রাষ্ট্র হিসাবে গঠিত হয়। ওস্তাদের এবারে আমরা জানবো Latvia দেশের সম্পর্কে। Latvia উত্তর ইউরোপের একটি বালিষ্ঠ রাষ্ট্র যার পূর্বে রাশিয়া, দক্ষিণ পূর্বে এবং বেলারুশ, উত্তর এস্তোনিয়া এবং দক্ষিণ লিথুয়ানিয়া অবস্থিত। এই ইউরোপীয় ইউনিয়ন EU এবং জেনসুন চুক্তির মাধ্যমে দেশটি এক সমৃদ্ধ প্রকৃতি বা যেমন বন এবং খেলানো পাহাড় এবং 1.18 মিলিয়নের বেশি জনসংখ্যা পরিচিত। ভৌগোলিক অবস্থান ও প্রতিবেশী Latvia উত্তর ইউরোপের বাল্টিক সাগরে অবস্থিত। এটির প্রতিবেশী দেশগুলো উত্তর এস্তোনিয়া এবং দক্ষিণ লিথুয়ানিয়া, পূর্ব রাশিয়া এবং পূর্ব বেলারুশ। তখন পাকিস্তান বা পশ্চিম সুইডেনের সাথে একটি সামুদ্রিক সীমানা রয়েছে।
এতক্ষণ আমরা আপনাদেরকে দেশের সম্পর্কে জানাচ্ছি, এখন আমরা Prime Minister মানে সরকার সম্পর্কে জানাবো। তো প্রথমে বলবো ভারতকে নিয়ে। তো ভারতের প্রধানমন্ত্রী হচ্ছিল নরেন্দ্র মোদী। চা বিক্রেতা থেকে বিশ্বনেতা ও নরেন্দ্র মোদীর জীবনের অজানা অধ্যায়।
Every
Every great nation has a leader who rise from the crowd. আর ভারতের ইতিহাসে সেই নাম হচ্ছে নরেন্দ্র মোদী, একজন সাধারণ মানুষ যিনি চায়ের দোকান থেকে শুরু করে বা পৌঁছে যান বিশ্বের শীর্ষমঞ্চে।
19
1950 সালের 17 সেপ্টেম্বর ভারতের গুজরাট বাজার বাদনগর নামের একটি ছোট শহরে জন্ম নেন নরেন্দ্র মোদী। তখন মোদীর নাম ছিল, তার পরিবারে ছিল সাধারণ, বাবা ছিলেন রেলওয়ে স্টেশনের পাশে চা বিক্রেতা। I used to sell tea at the station, never thoughts one day I serve my nation. শৈশব যেখানে কষ্টের মানে দায়িত্ব শুরু আর মানুষের সেবা। ছোটবেলা থেকে দেশপ্রেম বা বড় ছিল মোদির মন। আর SSA রাষ্ট্রীয় শেষ সংস এর যোগদান তরুণ বয়সে, যেখানে শৃঙ্খলা সবাই ছিল প্রধান শিক্ষক।
1900
1987 সালে নরেন্দ্র মোদী যোগদান ভারতীয় জনতা পার্টিতে বিজেপি। একজন সাধারণ কর্মী থেকে ধীরে ধীরে উঠে আসেন নেতৃত্ব। 2001 সালে যখন গুজরাটে ভয়াবহ ভূমিকম্প, হাজারো মানুষ মারা গেল, তখন মোদীকে রাজ্যের মুখ্যমন্ত্রী করা হয়। চা বিক্রেতা থেকে প্রধানমন্ত্রী এ শুধু এক ব্যক্তি নয়, এক জাতির স্বপ্ন পূরণের গল্প। Narendra Modi a no a prove the privilege the determined. আমরা তো এতক্ষণ জানলাম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন পুরুষের গল্প। আমরা এখন জানবো নারীর গল্প, দুই নারীর, দুই দেশের দুই নারী দুই জাতি, জর্জিয়া মেলোনি ও এভিকা সেলিনা, ক্ষমতার সিংহাসনে দুই দেশের সত্য গল্প। বিশ্বের রাজনীতিতে নারীরা আজ নেতৃত্বের শীর্ষে, কেউ ইউরোপে, কেউ এশিয়া, আবার কেউ আফ্রিকা। আজ আমরা দেখব ইতালির জর্জিয়া মেলোনি আর লাটভিয়ার এভিকা সেলিনা কিভাবে রাজনীতিক কঠিন লড়াই শাসনের দিকে পৌঁছেছে। এই দুই দেশের দুই মহিলা যত প্রধানমন্ত্রী, আমরা দুই মহিলার প্রিয়া জীবন কাহিনী আমরা একসাথে শুনবো।
এই
তো Italy ইউরোপের সংস্কৃতি ও ইতিহাসের দেশ, প্রায় 6 কোটি মানুষ এখানে বসবাস করে। অর্থনীতি, ফ্যাশন, সিনেমা আর রাজনীতি সবাই এখানে এখানকার। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি শৈশব দরিদ্র পরিবার, কঠোর পরিশ্রম, রাজনীতিতে প্রবেশ। তখন সংলাপ স্টাইল ছিল জর্জিয়া মেলোনি একবারে বলেছিলেন, আমি নারী, আমি মা, আমি খ্রিস্টান, আমি ইতালিয়ান। এই কথায় তিনি কোটি কোটি মানুষের হৃদয় জয় করেন।
জর্জিয়া
জর্জিয়া মেলোনি 2022 সালে অক্টোবর রোম শহরে বাতাসে ইতিহাসে লেখা হচ্ছিল। তখন প্রথমবারের মতো ইতালির ইতিহাসে একজন নারী প্রধানমন্ত্রী হচ্ছেন জর্জিয়া মেলোনি। তখন সংসদ, শপথ, মিছিল, জনতার উল্লাস। তখন তিনি বলেন, আমি দুর্বলদের কণ্ঠ হতে এসেছি, কোনো গোষ্ঠী নয়, এবং জনগণের প্রধানমন্ত্রী হতে এসেছি, মানে জনগণের প্রধানমন্ত্রী হতে এসেছি। এখন আমরা জানবো লেটভিয়ার গল্প। তখন Latvia হচ্ছে Latvia উত্তর ইউরোপের ছোট কিন্তু গর্বিত দেশ। এখানে বসবাস করে প্রায় 18 লাখ মানুষ। শান্ত, শিক্ষিত ও ডিজিটাল দুনিয়ার উন্নত একটি সমাজ।
এবিকে
সিলিনিয়ার জন্ম, শিক্ষা, আইনজীবী জীবন, রাজনীতিতে প্রবেশ। তিনি বিশ্বাস করতেন নেতৃত্ব মানে নির্দেশ দেওয়া নয়, এরা বরং অন্যদের সুযোগ করে দেওয়া।
এবিকে
এভিকা সেলিনা 2023 সালের সেপ্টেম্বর লেটভিয়ার নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হলো এভিকা সেলিনিয়া। তখন লেটভিয়ার ইতিহাসে তিনি হলেন অন্যতম নারী নেতা এবং যিনি আধুনিক ডিজিটাল সরকার গঠনে মনোনিবেশ করেছেন। এভিকা সেলিনা বলেন, আমার ছোট দেশ হতে পারে, আমি কিন্তু বড় স্বপ্ন দেখি থামাবো না।
জর্জিয়া
জর্জিয়া মেলোনি ও এভিকা সেলিনা দুই নারী দুই দেশে কিন্তু এক লক্ষ্য। বিশ্ব দেখেছে নেতৃত্ব মানে এখন শুধু পুরুষ নয়, নারীও পারে ইতিহাস লিখতে। আশা করি আপনারা তিন দেশ এবং তিন দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে অনেক কিছু জানতে পারছেন। আমাদের যাত্রা এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওতে একটি লাইক দেন আর কমেন্টে জানিয়ে দেন আপনাদের মতামত। আবার নতুন করে ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই।